চাঁদাবাজদেরকে এক মাসের শাস্তি দেওয়া হয়েছে, থানায় আনছে, থানার থেকে জোর কইরা শত শত লোক আইসা চাঁদাবাজদেরকে নিয়ে গেছে। বাহ, এইটাই বাংলাদেশ না? বাহ, দারুণ ঘটনা ঘটাইছে তো চাঁদাবাজরা। হ্যাঁ, এত প্রভাবশালী তোমরা। অবৈধভাবে বালু উত্তোলন, পাথর উত্তোলন, ট্রাকের থেকে চান্দা, এত সব অভিযোগ পাওয়ার পরে লাস্টে অভিযান পরিচালনা করছে কে দেখেন, লেখা আছে লালমনিরহাটে, লালমনিরহাটের পাটগ্রামে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো উত্তম কুমার দাস ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। উনি ওনার দায়িত্ব পালন করছেন। চাঁদাবাজরা থানায় আনছে। এবার চাঁদাবাজরা নেওয়ার জন্য শত শত আরো চাঁদাবাজের সহযোগী এসে থানায় থেকে পুলিশের লোকে লড়াই করে তারা নিয়ে গেছে। তাহলে চাঁদাবাজরে হাইকোর্ট থেকে রুল জারি করে চাঁদারে বৈধ করে দেন, ঘুষরে বৈধ করে দেন বাংলাদেশে। চিন্তা করতে পারেন দুঃসাহসের লেভেল কোথায় গিয়ে দাঁড়িয়েছে। মানুষ এগুলো দেখছে, দেখে এখন আশঙ্কা সংখ্যা কি প্রকাশ করছে। একটা বাংলাদেশে অপরাধীকে ধরে আনছে যে চান্দাবাজি করে, তারে নেওয়ার জন্য শত শত মানুষ চলে আসছে। মানে কোন লেভেলে পৌঁছাইছে। আবার এটিএন নিউজে দেখলাম, বিভিন্ন নিউজের এটিএন নিউজে বলতেছে যার এত শত শত লোক আইসা ওই চান্দাবাজরে নিয়ে গেছে, সে নাকি এমপি প্রার্থী সম্ভাব্য। বুঝেন, সে যদি এমপি হয় তখন অবস্থাটা কি হবে লালমনিরহাটের পাটগ্রামের। আমি যে বারবার বলি, দেশের এমপি যে এলাকার হয় ওই এলাকার সবকিছু তার নিয়ন্ত্রণে থাকে এবং সকল অসহায় মানুষের অভিশাপের তাপে মাওয়ার পরে হেয়ত শেষ হয়। তবে সে লম্বা টাইম ওই এলাকাকে অপশাসন, দুঃশাসন, চান্দাবাজি সব করে। কেন রে ভাই, স্বাধীন বাংলাদেশের এই অবস্থা কেন হবে? এইভাবে আর কতদিন এই বাংলার মানুষ এই ধরনের নিউজ পত্রিকায় আসবে আসবে আসবে? এত বড় ঘটনা জুলাই আগস্টে ঘটে গেল যে এই এই সব কারণে। এখন এই এটা এক বছর হইল না, একটা নতুন নির্বাচনও হইল না, নতুন সরকারও আসলো না। এখন এই টাইমে ভাই আমি কোনোভাবেই মানতে পারি না, যেই টাইমে কোনো নির্বাচিত সরকার নাই, এই টাইমে কিভাবে চাঁদাবাজকে থানা থেকে আরো শত শত চাঁদাবাজের সহযোগী এসে নিয়ে যাবে, আমি কোনোভাবেই মানতে পারি না। আইন প্রশাসন এতটা দুর্বল কেন হইল? পুলিশ ভাইয়েরা, আপনারা আরো কঠিন এবং কঠোর হন এবং ভবিষ্যতে কোনো রাজনৈতিক দলের যদি ইশারা কথায় চলেন, আপনাদের আরো একবার দেখবেন নাজেহাল করে ফেলবে অন্য আরেকটা গোষ্ঠী। মানে প্রশাসনকে সঠিক পাওয়ারে যাইতেই হবে যে তারা কোনো রাজনৈতিক দলের নেতার ইশারায় কাজ করবে না। মানে এই ঘটনা যারা ভিডিও দেখেছেন, মানে কল্পনা করতে পারেন যে যেখানে থানার থেকে আসামি নিয়ে যাবে, চান্দাবাজরে নিয়ে যাবে, তাহলে ওই চান্দাবাজরা আপনার ঘর থেকে তো আপনারা নিয়ে যাবে। অবস্থাটা এমন দাঁড়াইছে না? আল্লাহ তুমি হেদায়েত করো বাংলাদেশকে। ওই যারা চান্দাবাজি করে, ঘুষবাজি করে, দুর্নীতি, জমি দখল, আল্লাহ তুমি হেদায়েত করো। মানুষের পক্ষে এই অমানুষদেরকে মানুষ করা সম্ভব না। এই বাংলাদেশ আল্লাহ যদি সিদ্ধান্ত, আল্লাহর তো অনেক কাজ, সারা পৃথিবী বাংলাদেশকে যদি দেখে উনি যে আচ্ছা ঠিক আছে এটারে একটু ম্যানেজ করে সিস্টেম করে, নাহলে না, শান্তি নেই, এখানে শান্তি পাবেন না। অবস্থা যা দাঁড়াইছে এই মুহূর্তে, যেখানে নির্বাচিত সরকার নাই, এত অপরাধ সংগঠিত হতে পারে কল্পনা করতে পারেন? যে চান্দাবাজরে আনছে, ইউনু একটা রায় দিছে, এক মাসের সাজা দিছে, তারে থানার থেকে লই গেছে। আবার তারা সংবাদ সম্মেলন করতেছে ইউনু পুলিশের বিরুদ্ধে। আরে এরা কেন গেছে? তোরা অবৈধ বালু উত্তোলন করস, অবৈধ পাথর উত্তোলন করস, ট্রাকে চান্দাবাজি করস, এটাই তাদের অপরাধ হয়ে গেছে। ও তোদেরটা বৈধ না। একটু একটু ভয় ডর ভিতরে রাখবাড়া, উপরে আল্লাহ আছে, কোন সময় কারে বিন্দায় দিব টেরও পাবি না।